হ্যাঁ, টানে ও টানে।
আজ কদিন থেকে বেটিটার বাড়ি যাইনি, তুই নিয়ে লেছি বেটির বাড়ি যাব। তুই কেটে রে?
আমি গুধা।
তুই ওরকম করে কি দেখছিস?
হস, আমার এখানে একজনের আসার কথা ছিল।
এ এটা ফের কি?
এটা এটা মোবাইল
এটা মানে কি মোবাইল?
মানে এটা দেখো, এটা কার ছবি দেখতে পেয়েছো?
এই বেহুদা কোন ঠেকার, এলে কি শুরু করেছে? লুকাচুনি শুরু করেছে।
কিসের লোক আছেন নি?
বাড়তে ভাত নাই, পেটে ভাত জুটে না, আর এই স্কার্ট ফোন
হ্যাঁ হ্যাঁ, স্মার্ট ফোন, এটা স্মার্টফোন।
স্মার্ট মানে?
তোমার বগলে কি এগুলা
ও কইস না ভাই, কয়দিন থেকে বেটিটার বাড়ি যাইনি, মেলা দিন হয়ে গেল।
হবে না জানি,
তো নানি কইছে যাও বেটিটা তোকে দেখাইছো গা তোমার বেটিটাকে।
ভালো কথা কয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তোমার বগলের মধ্যে স্যান্ডেল কেন?
বিহাই বিহানের বাড়ি যাচ্ছি, তোর হুঁশ করতে হবে না, মানুষের নিন্দা করবে যে স্যান্ডেল না নিয়ে গেলে।
পায়ে পিঁধে লাও।
পায়ে পিঁধে নিব।
হ্যাঁ,
এই তো এখানে তো ব্যারাম, খাইতে পাই না।
কিসের ব্যায়াম?
কথায় আছে না যে পেটে নাই ভাত আর ব্রাশে মাঞ্জে দাঁত।
তো দাঁত মাজতে হবে না?
হ্যাঁ মাজতে হইবে, ব্রাশে কেন মাজবো?
হ্যাঁ,
নিমা ডালটা করবো না আর কিছু করবো?
এটা দেখে কি বুঝালে তুমি?
ও পাই দিলে তো ছিঁড়ে যেতে পারে বা বাধা কাটিয়ে যেতে পারে।
দেখাছো?
যাওয়ার আগে হয়তো সুন্দর করে পাই দিয়ে নিব, যখন বিহানে বাড়ি ঢুকবো তখন দেখ তো কত মশন লাগছে।
আচ্ছা, তুমি আগে একটা কথা কহ তো, তোমার মান সম্মান আগে না তোমার স্যান্ডেল জোড়া আগে?
কি শোন, সম্মানে তো খাইতে দিবে না ওই স্যান্ডেলে খাইতে দিবে?
হ্যাঁ, তোমার সম্মানেও খেতে দেবে না, স্যান্ডেলও খেতে দেবে না। আমার কথাটা শোনো, তুমি একটা এখানকার এলাকার হচ্ছে গৃহস্থ মানুষ, আর তোমার স্যান্ডেল যদি বগলে থাকে তো মানুষ যে কইবে যে সারা ইয়া কৃপণ লোক।
হ্যাঁ হ্যাঁ, তুই কি করতে চাইছিস? হ্যাঁ কোহা।
শোনো, আগের নিয়ম নীতি ছেড়ে দাও।
হ্যাঁ হ্যাঁ,
এই যে একটা গেঞ্জি তুমি বারবার যেখানে বেড়াতে যাও ওই গেঞ্জি পিঁধে যাও, আর স্যান্ডেল
ও গেঞ্জি আছে, আর একটা আছে তো, ওটা তুলা আছে।
তুলা আছে।
হ্যাঁ হয়তো কইতে পারি কতদিন হলো, গত ঈদের আগে ঈদে এলে শুনু।
দেখাছো কতদিন হলো? হ্যাঁ, দেখাছো তোমার সংসার করছে কেটা জি?
তুই কি করছিস কোহা? তো ধর তো স্যান্ডেল দুটো ধর তো।
হও, কথা হইলো মানুষ
হ্যাঁ পরে নিয়ে যাচ্ছি, যাওয়ার সময় নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, যাও।
আগের যুগ মানুষ পরিবর্তন হয়েছে, মানুষ পরিবর্তন হয়েছে, তোমার রাস্তাঘাট কল কারখানা সব কিছুই পরিবর্তন হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তার মানে তুই হাঁকে পরিবর্তন করতে চাচ্ছিস?
করতে চাচ্ছি তুমি কেমন করে তা তোমাকে গানে গানে কহি।
কেমন করে কহা? হ্যাঁ কহা তাহলে।
হ্যাঁ, না না ছাড়ো
ছাড়ো আগের নিয়ম নীতি ধরি, বর্তমানে নতুন প্রজন্মরা করবে না আর অপমান। হে নানা ঢেকি যাতা উঠে গেছে, মেশিনে কুটিছে ধান। এই তো, এটাই তো আমার ঘে মা খালারা ঢেকি বাঁধতে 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 আর যাতা পিসতে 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 কি হয়েছে, হাতে ঘরটা পড়ে গেছে।
কি? হ্যাঁ, কি হয়েছে? পড়ে গেছে।
ভোর রাতের আজান দেয়নি, তার আগে উঠেছে, যাতা পিসতে লেগেছে, ঢেকি বাহিনেছে, আর ধুম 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 করে গোটা গায়ে শব্দ হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর এখন মানুষ ভোর হয়েছে, কখন বেলা উঠে গেছে, আর আমার এসে নিন পারছে তো মনে হচ্ছে একবারে মানিকগঞ্জে লঞ্চই চলছে। সাই।
শোনো না না, হ্যাঁ, আগে তোমরা তোমার যুগে মানে তোমরা যখন ইয়াং ছিলে, যুবক ছিলে, ওই নানিরা যখন তোমার নতুন সংসার হয় তখন সময় ছিল কি যে ঢেকিতে বাহিল চোর দম দম করে শব্দ করেছে, মানুষ এলাকাবাসী জানছে যে না ওখানে ধান ভানছে, ও পাড়াতে শব্দ, এ পাড়াতে শব্দ, ও পাড়াতে শব্দ।
হ্যাঁ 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 শুনু, হ্যাঁ হ্যাঁ হয়েছে, ধান বাঁধছে, ওর বাড়তে বাঁধছে, ওর বাড়তে বাঁধছে। হ্যাঁ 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 হ্যাঁ।
আর বর্তমানে ধম করে শব্দ হলে মানুষ ঘরের মধ্যে সেঁটে গেছে।
আহ, এখন ধুম শব্দটা শুনতে পাইলে ভয় লাগছে।
কে সাঁটে জানো? ভয় লাগছে।
হ্যাঁ, আর তখন ওই ভয় ছিল না।
শুনো শোনো না না, তাহলে আগের চাইতে বর্তমান যে যে দিন যে সময়টা কিন্তু পরিবর্তন হয়েছে।
হ্যাঁ
আগে তোমরা ঢেঁকি জাঁতা এগুলাতে তোমরা কি করেছো, ধান আটা চেলেছো বানিয়েছো, কিন্তু এখন কি হয়েছে জানো, খালি সুইচের টিপ দিছে, তাহলে মনে করো মনের মন ধান ভেঙে চলে আসছে, চাল হয়ে গেছে।
হ্যাঁ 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 বানিয়েছি, হ্যাঁ হ্যাঁ কাজ হয়েছে। ও, এখন যে উন্নত যুগ চলে এসছে,
উন্নত। হ্যাঁ, তো তোমাকে যে উন্নত হতে হবে,
মানে তুই কইতে চাচ্ছিস যে যুগের সঙ্গে তাল মিলে মানুষকে চলতে হবে।
চলতে হবে। হ্যাঁ, এই যে মোবাইলটা দেখছো, এই যে ছোট মামু কইছো বিদেশে থাকে, সেদিন তুমি হাকে কইলে যে আরে ভাই তোর মামার সাথে একটু কথা কও, কি সুন্দর করে তোমাকে দেখিয়ে দিল।
আচ্ছা, এবার বুঝতে পেরেছি। হ্যাঁ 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা হয়েছে কি জানো, এটা বর্তমান পরিস্থিতি।
কি তাই নাকি?
হ্যাঁ, এই স্মার্টফোনের মাধ্যমে বা স্মার্ট যুগের কারণে গোটা বিশ্বকে এখন হাতের মুঠে করে নিয়েছে মানুষ।
যোগাযোগ মাধ্যম। হ্যাঁ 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 তাই নাকি?
হ্যাঁ না না, তো এই লাগি কহছি যে তুমি যদি মানে ওই তাম্র যুগের যদি তুমি এখনো নিয়ম কানুন ধরে থাকো তাহলে তোমাকে ছোট ছেলে পিলা পর্যন্ত তোমাকে দেখে হাসবে।
হ্যাঁ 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 হাসবে মানে কি, আমি তো এটাই করছি যে হাঁকে দেখে মানুষ কেন উপহাস করছে।
হ্যাঁ, উপহাস করছে, শোনো
হ্যাঁ, আবার যেগুলোকে আমি বেচবো আর কিনবো সেগুলো হাঁকে দেখে ঠাট্টা করছে।
ঠাট্টা করছে, তাহলে তোমার এগুলা হচ্ছে আচার আচরণের কারণেই করছে।
হ্যাঁ, এবার বুঝতে পারল যে হার আচরণের কারণে মানুষ হাঁকে ভালো চোখে দেখে না।
হ্যাঁ, এই লাগে তো করছি যে তুমি আগের নিয়ম ছেড়ে দাও, বর্তমান ধরো, তাহলে তোমাকে ছোট ছেলেও তোমাকে অপমান করবে না, বুঝলে? এই লেগে তো কহছি হে নানা ডেকি যাতা উঠে গেছে,
বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ঢেকি জাঁতা উঠে গেছে, মেশিনে কুটিছে ধান। হে নানা ছাড়ো আগের নিয়ম নীতি ধরি, বর্তমান নতুন প্রজন্মরা করবে না আর অপমান। হে নানা ঢেকি জাঁতা উঠে গেছে, মেশিনে কুটিছে ধান। হে নানা ঢেকি জাঁতা উঠে গেছে, মেশিনে কুটিছে ধান।
নানাজি একটা জিনিস কি শুনেছো?
হ্যাঁ, কি
সেটা হইলো যে তুমি একটা মানুষ যদি মরেছে তো খবর দিতে পাঠাইছো সাইকেলে, কেউ ধরো গাড়ি লেগেছে, ও খবর দিয়ে ও নিজে এসে মাটি দিতে পাইনি,
সাইকেলে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাইনি। মেলায় কষ্ট হয়েছে রে ভাই, ওগুলো যুগের কথা কইস না।
কষ্ট হয়েছে। হ্যাঁ
সামরাতে মরেছে, হরকে লিয়া আর লাদনা লাঠিলে, মানে হাতে লাঠিলে বাড়ালছে, দু তিনজন গেছে একসঙ্গে।
হ্যাঁ,
ভোর হয়ে গেছে, যা পৌঁছতে পারেনি, কত যা এসে মাটি দিতে পারেনি।
পারেনি পারেনি,
আর এখন বাড়িতে বসে থেকে মুহূর্তের মধ্যে গোটা এলাকায় খবর দেওয়া হয়েছে।
খবর হয়েছে। তাহলে বুঝতে পারছো যে মানুষ এখন কতটা পরিবর্তন হতে পেরেছে, উন্নত হয়ে গেছে।
হ্যাঁ, উন্নত যুগ চলে এসেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কি কি উন্নতি হয়েছে
হ্যাঁ, আরো কি কি হয়েছে তাহলে তোমাকে সেটা আমি গানে গানে কইছি, শুনে লাও।
কোহা তাহলে?
হ্যাঁ, কুয়ার
কুয়ার পরে টিবল হইল, এখন হইল মটার। সুইচ টিপলে পানি উঠে, কল চাপা কি দরকার। রাইস কুকারে হইছে রান্না, বাড়ি ঘরে হয় না ধুমা। রাইস কুকারে হইছে রান্না, বাড়ি ঘরে হয় না ধুমা। বাড়ি বাড়ি ফ্রিজ হইছে, পাই না তরকারির গুন্ধান।
হ্যাঁ,
একটা কাজের কথা কহেছি, এই জিনিসটা আমি কব যে সরকার খুবই ভালো কাম করেছে।
কি কথা? হ্যাঁ করেছে কোনটা জি?
এই যে ফ্রিজটা, আগে মাছ গোস রাঁধে দিয়েছে, ছেলে পিলে খাবো কহে, বেটা নাই কামে গেছে, মাছ এমন গুন্ধা গুন্ধালছে যে মানুষ তো দূরের কথা, মুরগি উপকৃত, মুরগি গালা তো খাইনি।
হ্যাঁ হ্যাঁ, খাই না।
হ্যাঁ
তাহলে শুনো, তোমার যুগে ছিল কি যে যে কুয়া, মানে ইন্দারা যেটা কহি, মানুষ কুমহা এই ডোলে করে পানি উঠেছে উঠেছে, কি কষ্ট।
হ্যাঁ, কুম্ভা কুম্ভা, হ্যাঁ,
তারপরে যদি এক একটা কল হয়েছে কোনো দিকে, তো মানুষ খালি খাস করে দেখতে গেছে
কুম্ভাতে পানি উঠেছে কেন করে জানিস?
কিভাবে।
এমনি করে লটকে দো করে ধরছে।
হ্যাঁ বুঝতে পারছি, তোমার অভিজ্ঞতা আছে।
কেউ ফের ঘিন্নিতে এখনো কোনো কোনো জায়গায় দেখা যায়।
হ্যাঁ, টানে ও টানে,
ধর রে তোর নানিকে ধর।
থামো থামো, ও তুমি মাঝে প্র্যাকটিক্যাল শুরু করে দিলে।
থামতে কেন কই না, ও আগে এরকম করে পানি উঠলছে দেখেছি।
হ্যাঁ শুনো, আগে দড়ি টেনেছো, তারপরে কল চেপেছো, এখন কি হয়েছে জানো?
হ্যাঁ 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 হ্যাঁ, কি
খালি সুইচ টিপলে মনে করে যে মোটর দ্বারা পানি উঠিয়েছে,
হ্যাঁ, এত আরাম হয়েছে রে ভাই যে একবারে পানি লাগছে মুখের কাছে হাজির হয়ে আছে।
আরাম হয়েছে, তার হাজির হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আরো কি জানো, এই যে নানিরা আখাতে জাল দিয়েছে তো দিয়েছে, ধুমাতে চোখ মুখ বাড়ি ঘর আন্ধার হয়ে গেছে।
দিয়েছে, বাড়ি ঘর আন্ধার হয়ে গেছে, নিজের বাড়ি তো হয়েছে, ধুমালেও কাছে হয়েছে, তোর বাড়ি ধুমা হিসেবে মুচ্ছা ঘর গেলা হয়ে গেল, কাপড় ঝুড়ি গেলা হয়ে গেল।
হ্যাঁ কাঁচি হয়েছে। হ্যাঁ হ্যাঁ, কিন্তু এখন কি হয়েছে জানো, বুঝতে পারে না,
আর এখন পাকা ঘরে রাঁধছে, মানুষ বুঝতে পারে না। আর ভাত চড়িয়ে দেয়া ফের টিভি দেখছে, ভাত হয়েছে।
টিভি দেখছে। আগে ধরো যে 10টা কুটুম আসবে, এই লাগে বাড়ির গিথানেরা কি করে জানো, সকাল থেকে তোমার রান্না বান্না শুরু করে দিয়েছে, তাও টাইম মতন খাওয়াইতে পারেনি।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু যে রান্না বান্নার যে এত আয়োজন, মানে এত উপকরণ আসছে না না, যে এখন খালি আধা ঘন্টা খালি একটু রেডি করছে, আর আধা ঘন্টার মধ্যে রান্না বান্না হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোন, আগের মানুষ একটা কথা কইতো যে ভাত ছাড়তে হয় তো সুদ ছাড়তে হয় না, তো আমি ধন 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 দৌলত দেখলে হবে না, এই দেশের সাথে তাল মিলে আমরা সব আগে যেতে হবে, বিশ্বের সাথে তাল মিলে আমরাও আগে যেতে হবে, তাইলে আমরা আমার দেশটাকে স্মার্ট দেশ হিসেবে আমরা গড়ে তুলতে পারবো।
কি সত্য হয় না। হ্যাঁ, আগে যেতে হবে, আগে যেতে হবে, করতে পারবে। তাই তো কয়েছে না না এ না না বাড়ি বাড়ি ফ্রিজ হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ। বাড়ি বাড়ি ফ্রিজ হয়েছে পাই না তরকারির গুন্ধান। হে নানা ছাড়ো আগে নিয়ম নীতি ধরি বর্তমান, নতুন প্রজন্মরা করবে না আর অপমান। হে নানা ঢেকি যাতা উঠে গেছে মেশিনে কুটিছে ধান। হে নানা ঢেকি যাতা উঠে গেছে মেশিনে কুটিছে ধান।